বিভিন্ন মেয়াদে সাজা শেষে myanmar তুন চারজন বাংলাদেশের ফেরত আইনে বিজিবি। বুধবার মার্চের বিশ তারিখ পতাকা বৈঠকের মাধ্যমে বর্ডার গার্ড বাংলাদেশের হাসা হস্তান্তর করা হয় তারারে। প্রায় দেড় ঘন্টা বৈঠক শেষে দুই দেড় তারিখে প্রতিনিধি দল স্পিড বোর্ডত গড়িয়ে নে Teknaf ট্রানজিট জেটিঘাটত আইয়ে।
এই এন্দি জাল মারি দেন দি আরারে মানে এন্দি কুলর গরু টি আরার মানুষ দুই হয়ে দে আরার বাড়াই দিও টিয়া দুই হাজার দিম। তরি মা হয়ে আরা টিয়া লাল হচ্ছে বাড়াই দি বাড়াই দিয়ে হতে কেন রিকেও হতে আরা বাদ দাইম আর দুই হাজার টিয়া দিম। এরিমা হয়ে এরিমা হয়ে আরা বাড়াই দি আর তো তো এনে তো এনে তুই টিয়ারা ধরি পেলাই ধরি পেলাই তোমার কেলা ইচ্ছে দেখো ডাবল ওয়ালা ইচ্ছে দে হ্যাঁ ওই আরা হতে আরা ডাবল ওয়ালা নয় ইচ্ছে দে ন আরা হতুন মানুষ বাড়াই দিবা লাগছে দে এখন মানুষ ওরা আরা এখন তারা দেখাই দিন পারি।
গরালি আর মাছ মারতে গিয়ে দিয়ে দরিয়ার লই গিয়ে আর নয় বছর সমাজ কাটিয়ে হেঁটেছে।
আমরা myanmar এর মংডু হতে পুলিশ ইমিগ্রেশনের মাধ্যমে দুই চারজন আসামি আমরা আজকে হস্তান্তর করে আমাদের কাছে আমরা নিয়ে এসেছি তাদেরকে। এরা প্রায় দুইজন একুশ বছরের জেল হয়েছিল আর দুজনের পঁচিশ বছরের জেল হয়েছিল। এরা উভয়ই নয় বছর করে সাজা শেষ করে তারা আজকে আমাদের বাংলাদেশে ফেরত আসলো। এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, ইমিগ্রেশনের মাধ্যমে আমরা তাদেরকে আজকে হস্তান্তর করলাম। আমি এখন আমরা এই জেটিঘাটে নিয়ে আসলাম তাদেরকে, পুলিশের কাছে প্রয়োজনীয় ফর্মালিটি শেষ করে হস্তান্তর করব। এরপরে ইনশাল্লাহ তারা তাদের বাড়িতে ফেরত যাবে। ধন্যবাদ।
এ ব্যাপারে Teknaf দুই বিজিবির অধিনায়ক মেজর শরীফুল ইসলাম জুমাদ্দার হয়।
আমরা myanmar এর মংডু হতে পুলিশ ইমিগ্রেশনের মাধ্যমে দুই চারজন আসামি আমরা আজকে হস্তান্তর করে আমাদের।
এই পতাকা বৈঠকত অন্যান্য মধ্যে আরো উপস্থিত আছেন কক্সবাজারের জেলা প্রশাসকের প্রতিনিধি সহকারী কমিশনার ভূমি প্রণয় চাকমা, পুলিশ সুপারের প্রতিনিধি পরিদর্শক তদন্ত A B S M Duha, S B পরিদর্শক মিজানুর রহমান সহ আরো বোধকিয়াই। Desk news, C plus T V.